দোকাটি অ্যাপারেলস লিমিটেডের ১৩৫তম শ্রমিককে
ঢাকা জেলার
চাকুরি থেকে পূর্ণবহালের দাবিতে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের স্মারকলিপি প্রদান ও মানববন্ধন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
নির্বাচন হয়ে গেল, সরকারের ঘোষণা ছিল কোন কারখানা থেকে যেন বেআইনিভাবে শ্রমিক ছাঁটাই না করা হয়, কিন্তু একটি আইন আছে, যদি 26 ধারায় শ্রমিকের পাওনা দিয়ে দেওয়া হয় তাহলে আমরা সেটা নিয়ে আর কোনো পদক্ষেপ নেব না। কিন্তু এই দোকাটি অ্যাপারেলসের শ্রমিকদের কোনো আইনানুগ পাওনা না দিয়ে 135 জন শ্রমিককে কারখানার বাইরে রাখছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, অনতি বিলম্বে এই 135 জন শ্রমিককে চাকরিতে পূর্ণবহাল করবেন, অন্যথায় আশুলিয়া শিল্পাঞ্চলে এই শ্রমিকদের নিয়ে বৃহৎ আন্দোলন আমরা গড়ে তুলব। আমরা বিজিএমইএ সহ কলকারখানা এবং শিল্পাঞ্চল পুলিশের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
না, এটা কেমন হইলো? এটা কেমন হইলো? সমাপ্তি ঘোষণা করলেন।
ধন্যবাদ মিজানুর রহমান মিজান ভাইকে।
আমরা একটু কথা বলি,
সংগ্রামী
আমরা একটু কথা বলি। আপনারা গতকালকে এসেছিলেন?
না, আমরা কালকে আসিনি, আমরা আজকে আসছি।
আপনাদের কতদিনের বকেয়া বেতন আছে?
আমাদের বকেয়া বেতন হচ্ছে, আমরা ঈদের ছুটিতে বাড়ি গেছি, আমাদের তখন বেতন দেওয়া হয়েছে, কিন্তু আমরা ঈদের পরে আসে দেখি আমাদের বাইরে নোটিশ টানায় দিছে, প্লাস হলো আমাদেরকে সামরিক বরখাস্ত করছে।
আজকে আপনাদের এই আজকে যে কর্মসূচিতে আসলেন, যদি আপনাদের এই দাবি মেনে না নেওয়া হয় পরবর্তী কি করবেন আপনারা?
পরবর্তীতে আমরা আবারও আসবো, আমরা আবারও আন্দোলন করব। কেন আমাদের বের করে দিল আমরা জানার জন্য চেষ্টা করব যে কেন আমাদেরকে ছাঁটাই করলো, কেন আমাদেরকে সামরিক বরখাস্ত করলো, কেন আমাদেরকে এইভাবে মানহানি করলো, এই জন্য আমরা আবার আসবো যদি মালিক পক্ষ না মেনে নেয়।
আমরা একটু কথা বলি। আপনি কোথা থেকে আসছেন? আপনার গার্মেন্টসের নামটা বলবেন।
আমার গার্মেন্টসের নাম হচ্ছে দোকাটি অ্যাপার্টমেন্টস লিমিটেড।
কতদিন যাবত এখানে চাকরি করেন আপনি?
রানিং 7 মাস।
তাহলে বেতন কেন এরকমের হচ্ছে আপনি কি জানতে পেরেছেন?
আমাদের কোম্পানির মালিক হচ্ছে কোনো নিয়ম কানুন মেনে ফ্যাক্টরি চালায় না। এক এক মাসে 15 তারিখে, 20 তারিখে, 25 তারিখে বেতন দেয়। এরকম বেতন দেওয়ার কারণে আমরা ঈদের আগে আন্দোলন করি। আন্দোলন করার পরে আমাদের ঈদের সামনে ভালোভাবে বেতনটা দিয়ে দেয়। ঈদের ছুটিতে যখন আমরা বাড়িতে যাই, বাড়িতে আসার পরে দেখি যে আমাদের নামে নোটিশ টাঙাই দিছে, আমাদের আর ফ্যাক্টরিতে চাকরিতে নিবে না। এখন আমরা অন্য কোনো ফ্যাক্টরিতে চাকরিও নিতে পারতেছি না, আমাদের ফিঙ্গার লক করে দেওয়া হয়েছে।
দর্শক, আমরা চেষ্টা করছিলাম কথা বলার জন্য। বেআইনিভাবে চাকরিচ্যুত দোকাটি অ্যাপারেল লিমিটেডের ১৩৫ জন শ্রমিককে চাকুরিতে পুনর্বহালের দাবিতে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের স্মারকলিপি প্রদান ও মানববন্ধন। বাংলাদেশ প্রগতিশীল গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, জাতীয় গার্মেন্টস শ্রমিক ইউনিয়ন, আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করি।
উপস্থিত আজকে আমাদের
ভাই ভাই, এটা একটু দেন তো, মাইক্রোফোনটা, মাইক্রোফোন।
দোকাটি অ্যাপারেলসের শ্রমিক ভাই ও বোনেরা এবং আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি জাতীয় গার্মেন্টস শ্রমিক ইউনিটি ফরিদুল ইসলাম এবং উপস্থিত আছেন টেক্সটাইল গার্মেন্টস ফেডারেশনের সাভার জেলার সভাপতি মিজানুর রহমান এবং উপস্থিত আমাদের প্রিন্ট এবং মিডিয়া ভাই বোনদেরকে সংগ্রামী সালাম। আমরা বলতে চাই, বাংলাদেশ যদি চলে তাহলে গার্মেন্টস শিল্পের শ্রমিকদের উপর দিয়েই চলবে। বাংলাদেশের এই শ্রমিকরা যখন সোচ্চার হয়েছে তখন তারা তাদের অধিকার আদায় করেই ছাড়বে ইনশাআল্লাহ। আমরা জানি শ্রমিকরা মালিক হতে চায়নি, তারা দেশের বাহিরে মার্কেট করতে চায়নি, তারা তাদের বেতন বুঝে চেয়েছে, তাদের কারখানার প্রাপ্য অধিকারটুকু বুঝে চেয়েছে। সেই প্রাপ্য অধিকার দিতে সেই মালিক যখন অপারগ, তখন সেই মালিক শ্রমিকদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছেন এবং সেই অন্যায় কাজ করতে যেয়ে তার সাথে আরেকটা অন্যায় কাজ সে করেছেন। সেটা হলো, আইনে বলা আছে কোন শ্রমিককে যদি তারা বরখাস্ত করেন এবং কারণ দর্শানোর নোটিশ দেন, সশরীরে সেই শ্রমিক স্বাক্ষর করে সেই নোটিশ রিসিভ করবেন অথবা তার বাসা বরাবর সেই চিঠি যাবে, সে রিসিভ করবেন। রিসিভ না করা পর্যন্ত ওই শ্রমিককে চাকরিচ্যুত বা বরখাস্তর মধ্যে পড়বে না, কারণ আইনের বহির্ভূত কোনো কাজ করা যাবে না। আর মালিক যেহেতু তাদেরকে ফোন করে বরখাস্ত করেছেন, এটা মারাত্মক অন্যায় করেছেন এবং মানবতা বিরোধী কাজ করেছেন, যেটা অসম্মানজনক। এই শ্রমিকরা অসম্মানিত হতে আসেনি, শ্রমিকরা বাংলাদেশকে সম্মানিত করেছে, শ্রমিকরা বিজিএমইএ কে সম্মানিত করেছে, এই শ্রমিকরাই মালিককে সম্মানিত করেছে। সবাইকে তারা সম্মানিত করতে পারলে তারাও সম্মানিত হওয়ার অধিকার রাখে। আমরা বলবো এই শ্রমিকদেরকে অনতি বিলম্বে কারখানায় পুনর্বহাল এবং তাদেরকে সুস্থভাবে সুন্দরভাবে কাজ করার সুযোগ করে দিতে। আর যদি সেটা করতে মালিক ব্যর্থ হয়, তাহলে অবশ্যই দোকাটির শ্রমিকরা অনবরত, অর্থাৎ বিরতিহীন ভাবে তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত এই শ্রমিকদেরকে পুনর্বহাল না করবে। এখন আমরা এই মিছিল নিয়ে কলকারখানা অধিদপ্তরের সামনে যাব। আপনারা যারা এখানে দোকাটির শ্রমিকরা আছেন, সুন্দরভাবে সারিবদ্ধভাবে, অর্থাৎ বিশৃঙ্খলা আমরা করতে চাই না, বিশৃঙ্খলা করতে আমরা আসিনি, তাই আমরা কলকারখানা অধিদপ্তরের সামনে যাব এবং আপনারা 10-12 জন প্রতিনিধি ঠিক হয়ে থাকেন, ওইখানে যাওয়ার পরে এখানে সংগঠনের প্রতিনিধি যাবে, আপনারা যাবেন, স্মারকলিপি প্রদান করবেন, তারপরে তারা কি জানায় সেটা শুনে আমরা বাসায় যাব, এর পরবর্তী পদক্ষেপ আমরা নিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাবা কামরুন নাহার আপাকে। সংগ্রামী উপস্থিতি, আমাদের সামনে যে প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা রয়েছে, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আপনারা জানেন গার্মেন্টস সেক্টরে যে ধরনের নির্যাতন হয়, শ্রমিক স্বার্থ বিরোধী কাজ হয়, এগুলো শ্রমিকেরা ভাষায় প্রকাশ করতে পারে না। যারা পারে তারা এই প্রেস ক্লাবে আসে, কিন্তু আপনারা জাতির বিবেক, আপনাদের কাছে আমরা বিচার চাই। আজকে দেখেন এই কারখানার শ্রমিকেরা বেতন ভাতার কথা বলার কারণে আজকে তাদের 135 জন শ্রমিককে বেআইনি ভাবে চাকরিচ্যুত করেছে। শুধু তাতেই ক্ষান্ত হননি, তারা বহিরাগত পাসপোর্ট দিয়ে এই শ্রমিকদের বাসায় বাসায় পাঠিয়েছে, তাদের এলাকা ছাড়ার হুমকি দিচ্ছে। শুধু তাই করেনি, এরপরেও এই শ্রমিকেরা যাতে কোথাও চাকরি খুঁজে না পায়, যে কারণে এই শ্রমিকদের ছবি ব্যবহার করে রাস্তায় রাস্তায় টাঙিয়ে দেওয়া হয়েছে, যা মানবাধিকার লঙ্ঘন বলে আমরা মনে করি। তাই আমরা বলতে চাই, অনতিবিলম্বে এই শ্রমিকদেরকে পূর্ণবহাল করে কারখানায় উৎপাদন কাজ বহাল রাখার দাবিতে আমরা এই আজকের এই মানববন্ধন এখানে করলাম। আমরা এখন স্মারকলিপি নিয়ে কলকারখানা অধিদপ্তর অভিমুখে বিক্ষোভ মিছিল সহকারেও ওখানে যাব। সাংবাদিক ভাইদেরকে সেই মিছিলে আসার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
দুনিয়ার মজদুর, বাংলার শ্রমিক, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, দিন বদলের সংগ্রাম, মেহনতিদের সংগ্রাম।